শোবিজের পরিচিত মুখ সাফা কবির। ক্যারিয়ারে বেশ কিছু ভালো কাজ দর্শকদের উপহার দিয়েছেন তিনি। কাজের জায়গাতে এগিয়ে গেলেও ব্যক্তিগত জীবনে এখনও অনেকটাই পিছিয়ে রয়েছেন অভিনেত্রী। তার সময়ের অনেকেই বিয়ে করে সংসারী হয়েছেন, বাবা মাও বনে গেছেন অনেকে, কিন্তু তিনি এখনও সিঙ্গেলই রয়ে গেছেন। অবশেষে নতুন বছরের শুরুতেই বিয়ে নিয়ে মুখ খুলেছেন সাফা। পাশাপাশি জানালেন, শুধু নাটক নয়, সিনেমাতেও কাজ করতে চান এই অভিনেত্রী। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে এই প্রসঙ্গে সাফা বলেন, আমার বিয়ে নিয়ে সবাই এত এত চিন্তিত মনে হচ্ছে, এ বছরে বিয়েটা করে ফেলা উচিত। তিনি আরও বলেন, আমি সব সময় মনে করি গল্পই হচ্ছে আসল হিরো, তাই নতুন বছরে আরও গল্প প্রধান কাজ নিয়ে দর্শকদের সামনে হাজির হতে চাই। এছাড়া দেশে এখন অনেক ভালো সিনেমা হচ্ছে, আমি নিজেও অপেক্ষায় আছি সিনেমায় কাজ করার জন্য। ভালো ভালো সিনেমা নিয়ে দর্শকদের সামনে আসতে চাই।